বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের ডেমরা দক্ষিণ থানার উদ্যোগে আয়োজিত আজকের এই যুব সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি, ঢাকা পাঁচ সংসদীয় আসনের আগামী দিনের কান্ডারি জননেতা জনাব কামাল হোসেন, উপস্থিত সম্মানিত থানা আমির এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আল্লাহর দরবারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা আগামী দিনের অর্থাৎ যুবকরাই সমাজের ভাঙা গড়ার কাজ করে, মূল চালিকা শক্তি বলা হয় যুবকদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবকরা আমার, মক্কার যুবকরা আমাকে সহযোগিতা করেছে, মক্কার বৃদ্ধ লোকেরা আমার বিরোধিতা করেছে। আসলে সত্য কথা। আর অনেকদিন ধরে মূর্তি পূজারি করে যারা এসেছে তাদেরকে নতুন করে এই শব্দ শোনানো খুব কঠিন ছিল, কিন্তু যুবক শ্রেণীরা সহসে ইসলামের দাওয়াত কবুল করে নিয়েছে। এই জন্য তরুণরাই সবসময় পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে পরিবর্তন, এই পরিবর্তনের ভূমিকা রাখছে কারা? যুবকরাই ভূমিকা রাখছে। সুতরাং আগামী দিনে এই নির্বাচনী বৈতরণীর খেলা, নেতৃত্বের পরিবর্তনের খেলা, এই খেলা যুবকদের ভূমিকা পালন রাখবে ইনশাল্লাহ। আমরা আসলে পরিবর্তনের ক্ষেত্রে কি ভূমিকা রাখা দরকার এটা একটু বোঝা দরকার। আমরা একটা মনে যদি মনে করি একজনকে একটা ভোট দিয়ে দিলাম, আমার পছন্দ হইলো, ইসলামের কথা বলে না। ইসলাম বলে মাইয়াসমা শাফাআতান হাসানাতান, আপনি যদি ভালো কাজের সুপারিশ করেন আপনি তার একটা অংশ পাবেন। আবার মাইয়াসমা শাফাআতান সাইয়াতান, মন্দ কাজের সুপারিশ করলেও ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তারও একটা অংশ আপনি পাবেন। তাহলে আপনি যাকে সমর্থন করবেন প্রথমত মাথায় রাখবেন, তার যদি অপকর্ম করার লোক হয়, এখন এই চাঁদাবাজি, দান্দাবাজি, জমি দখল, এই দখল, বাড়ি দখল, দোকান দখল, এই ধরনের লোক, নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, এমন একটা লোকের পিছনে আপনি দৌড় দেন, তাকে সাপোর্ট করেন, তার কারণে সমাজের যে ক্ষতি হবে আর সে যে ক্ষতি করবে তার একটা অংশ আপনি পেয়ে যাবেন। কথা কি বুঝতে পারছি কিনা? আবার যখন এই লোকটা ভালো কাজ করবে সমাজের, আল্লাহ লোক সমাজে ভালো কাজ করেছে, অনেকগুলা অপকর্ম রাস্তা বন্ধ করে দিয়েছে, মাদক বন্ধ করে দিয়েছে, চাঁদাবাজি বন্ধ করে দিয়েছে, তখন তারও একটা সওয়াবের ভাগীদার আপনি হবেন। সুতরাং জনগণের ইচ্ছা, যাকে তাকে ইচ্ছা কি করা যাবে না, ভোট দেওয়া যাবে না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আলিয়া, যে আমি তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে যেটার হকদার সেইটা তার কাছে পৌঁছে দেওয়া, অর্থাৎ যে জায়গার যে যোগ্য ওই যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। একটা মসজিদের ইমাম আপনি রাস্তা থেকে একটা পাগল ধরে নিয়ে গিয়ে ইমামের দাঁড়া করাইতে পারবেন না, তাহলে মুসলিমরা কি করা হবে? গুনাহগার হবে। ঠিক এই সমাজের জন্য আল্লাহ বলছে যে যোগ্য, সমাজের মানে কি জন্য নেতা করা হয়, সংসদ সদস্য করা হয়, সংসদে মানুষের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়, আইন করা হয়, যেগুলো দিয়ে সে বুঝবে এমন লোক পাঠাইতে হবে। লেখাপড়া নাই, কোনো কিছু নাই। আমরা দেখি আমাদের দেশের প্রার্থীরা টাকা করে প্রার্থী হয়, নমিনেশন টাকা দিয়ে কিনে প্রার্থী হয়, কোনো ধরনের লেখাপড়া নাই। এই ধরনের লোককে যদি আপনি দিয়ে দেন, সে কি বুঝবে, কোন পরিকল্পনা নিলে কি হবে, সে কি বুঝবে? অযোগ্য লোককে আপনি যদি ওইখানে দায়িত্বে পাঠান, এটার জন্য আপনি পরকালে জবাবদিহি করতে হবে। বুঝাইতে পারতেছি? এক নম্বর। এরপরে দেখবেন এটা মৌলিক দেখার পরে তারপরে দেখতে হবে আসলে লোকটা কি চায়, কোন আদর্শে বিশ্বাসী, এটা হলো মৌলিকভাবে দেখতে হবে। যারা ইসলামকে চায় না, ইসলামের আদর্শ চায় না, কোরআনকে বিজয় হোক চায় না, শরিয়া আইন চায় না, এমন লোককে কোন মুসলমান সমর্থন করতে আপনি কার পিছে হাঁটবেন, কাকে সমর্থন দিবেন, এইটা তো আপনাকে বুঝতে হবে। নেতৃত্বের পরিবর্তনটা হলো আসল। আপনাদেরকে বুঝায় আমাদের দেশের মানুষেরা বুঝে না। মূলত যদি নেতৃত্ব না থাকে, ইসলামের কোন বিধান আপনি জমিনে বাস্তবায়ন করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন তেরো বছর, রাসূলের কাছে নেতৃত্ব ছিল না, নেতৃত্ব ছিল আবু জাহেল, আবু লাহাবের কাছে। যার কারণে ওই সমাজটাকে আমরা বলি আইয়ুবের জাহেলিয়াতের সমাজ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, কোরআন নাযিল হইতেছিল, সুন্দর সুন্দর সূরা নাযিল হইতেছিল, সাহাবায়ে কেরাম ছিলেন। তারপরে আমরা এক কথা বলি, কি কারণে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো নেতৃত্ব ছিল না, সাহাবীদের উপরে নির্যাতন করা হইতো, কিছু লোক হিজরত করে চলে গেছে আপনার, অর্থাৎ ওইখানে কোনো ধরনের ভূমিকা রাখার মতো অবস্থা ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনা আসলেন। রাসূল আল্লাহর কাছে দোয়া করলেন, রাব্বি জানলি সুলতানান নাসির, আমাকে দেন, আপনি কি দেন? রাষ্ট্র ক্ষমতা চাইছে এবং রাষ্ট্র ক্ষমতা মদিনা আল্লাহ রাসূল পাইও গেছে। পাওয়ার পরে তখন শরীয়তের বিধান আল্লাহ নাযিল করছেন, সূরার হাত কাটার বিধান, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, চোর পুরুষ হোক মেয়ে হোক হাত কাটে দেওয়া হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা বিচার করছেন, এই হাত কাটার বিচার করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে বিচার করছেন কি? ডাকাতির বিচার করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনার বিচার করছেন, আর জানি তো আর জানি ফাজলিদু, তাদেরকে বেত্রাঘাত করো, মেয়েদের একশোটা বেত্রাঘাত করো। এই আইন আল্লাহ রাসূল বাস্তবায়ন করছেন। কয়েকটা ইসলামের বিধান কার্যকর করার কারণে মদিনা পরিবর্তন হয়ে গেল। মানুষ মদিনার দিকে ধাবিত হলো যে মমিনা মদিনা এমন শাসক আছে, চুরি বন্ধ হয়ে গেছে, ডাকাতি বন্ধ হয়ে গেছে, জেনা বিচার নাই, ছেলেরা বিয়ে করতে মেয়ে খুঁজতেছে, মেয়ে হলো গার্ডিয়ান মদিনায় বসতি স্থাপন শুরু করছে, পরিবর্তন হয়ে গেছে। মূলত মানুষের জন্য মানুষ আইন তৈরি করলে প্রকৃতপক্ষে এই আইন মানুষের কল্যাণ দিতে পারে না, মুক্তি দিতে পারে না। মানুষের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন এই তার সৃষ্টির জন্য যে বিধান দিয়েছে, এইটার মধ্যে মানুষের কল্যাণ নিহিত রয়েছে। এই উপলব্ধি যদি না বুঝতে পারে, চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি, এই উপলব্ধি না থাকার কারণে বারবার সরকার পরিবর্তন হয়েছে, এদেশের মানুষের রক্ত ঝরেছে, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, সমাজ পরিবর্তন হয় নাই, চুরি ডাকাতি বন্ধ হয় নাই, খুন খারাপ বন্ধ হয় নাই, জমি দখল ভূমি দখল বন্ধ হয় নাই। এটা একমাত্র কারণ আল্লাহর দেওয়া বিধান বাস্তবায়ন না থাকা। এই জন্য আপনাদেরকে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে অল্প কয়েকদিনের জন্য। আল্লাহ বলছে, আল্লাহ যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জীবন মৃত্যু দিছি, এই সময়টার মধ্যে কে ভালো কাজ করে এইটা আমি দেখতে চাই। আমাদেরকে একটা ভালো কাজের ভূমিকা আপনাকে রাখতে হবে। আর ভালো কাজ কি? ভালো কাজ হলো সর্বোত্তম ভালো কাজ আল্লাহর দেওয়া বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য কাজ, এর থেকে ভালো কাজ আর নাই। সুতরাং আমি আপনাকে বলবো, আপনারা তরুণ এবং যুবক, আমাদের যে পরিবর্তনের হিম্মত আছে, আমরা এই কথা পরিষ্কার বলে দিব, যারা ইসলাম চায় না আমরাও তাদেরকে চাইবো না। এটা পরিষ্কার, এটার মধ্যে কোনো দাড়িকতা রাখা যাবে না। এইটা যদি আমরা করতে পারি, নিশ্চিত আগামী দিনে মানুষ যে স্বপ্ন নিয়ে চব্বিশে আগস্টে জীবন দিয়েছে, অঙ্গহানি হয়েছে, চল্লিশ হাজার তো এখনো যুদ্ধে আছে, হাঁটতে পারে না, চলতে পারে না, চোখ নেই, হাত নাই। সুতরাং তাদের বাসনা পূর্ণ হবে যেদিন দেখবে ইসলামের পতাকা পথ পথ করে বাংলাদেশে উঠছে, মানুষ সুখে শান্তিতে বসবাস করতেছে, মানুষের মধ্যে বৈষম্য নেই, মানুষ মানুষের অধিকার পেয়ে গেছে, এমন একটা অবস্থা বাস্তবায়ন আমরা দেখতে চাই। সুতরাং সেই জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আগামী নির্বাচনে কোন ধরনের দান্দাবাজ, আমি ধরি কোন ধরনের চান্দাবাজ, এই ধরনের কোন লোক নেতৃত্বে না আসতে পারে, সেক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে হবে। বিশ্বাস করি এখন যে পরিবর্তনের হাওয়া, এই পরিবর্তনের হাওয়ার মধ্য দিয়ে আগামী দিনে এই দেশের মানুষ সৎ এবং যোগ্য লোককে বেছে নেবে এবং সমাজটা পরিবর্তন হবে। আপনারা দেখেন, একটা হাসিনা লেডি হিটলার চলে যাওয়ার কারণে দেশের মধ্যে অনেক ধরনের অপরাধী কমে গেছে, অপরাধ কমে গেছে। এই কারণে বলি, বড় চোর না থাকলে ছোট চোর বেশি চুরি করতে সাহস পায় না। সুতরাং আপনি মনে রাখবেন, অর্থাৎ যারা অপকর্ম করে তাদের যদি শক্তি যোগান না দেওয়া হয় তাইলে অপকর্ম করতে পারে না। আমি বিশ্বাস করি, যদি এমন গভর্নমেন্ট আসে যারা পুলিশ বাহিনী আর্মিকে স্বাধীনতা দেওয়া হয়, নিরপেক্ষ দায়িত্ব পালন করবেন, চোরের পক্ষ অবলম্বন করবেন না, জমি দখলদারের পক্ষ অবলম্বন করবেন না, আপনার সমাজ পরিবর্তন হয়ে যাবে। আমি বিশ্বাস করি। সুতরাং আমরা সেটা চাচ্ছি। আগামী দিনে যদি এই সমাজটাকে পরিবর্তন করতে চাই, আমরা তো আসলে কেউ থাকবো না, কেউ থাকতেও পারবো না দুনিয়া। আল্লাহ বলছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ বলছে, তোমরা কেউ ছিলে না, তোমাদেরকে আমি জীবন দিছি, আবার মৃত্যু দিব, আবার আমার কাছে ফিরিয়ে নিয়ে আসবো। আমাদের তো সত্য কথাই, আমরা তো থাকতে পারবো না। আমরা যেই কদিন আছি আমরা ইসলামের জন্য। আল্লাহ বলছে, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আমার পথে লড়াই করে মৃত্যুর দিকে আমার কাছে চলে আসবে। আমরা আগামী দিনে আল্লাহর পথে লড়াই করে কি করব? আল্লাহর কাছে চলে যাব। আল্লাহ বলছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আমি তাদেরকেই ভালোবাসি যারা ঐক্যবদ্ধভাবে আমার পথে লড়াই করে। আল্লাহ জানাইও দিয়েছেন আমি তাদেরকে ভালোবাসি। সুতরাং আমরা এখানে যারা আছি, আগামী দিনে এই ঘোষণা আমাদের থাকবে যে আমরা মরি এবং বাঁচি, আমরা ইসলামের জন্য আছি, আমরা ইসলামের পথে আছি, ইসলামের বিজয় দেখতে চাই। আমরা দেখেন কোরআনকে সম্মান করি। আসলে কি কোরআনের মর্যাদা বাংলাদেশের সংবিধানের থেকে বেশি? কোরআনের মর্যাদা কি সংবিধানের থেকে বেশি না কম? কোরআনের আইন লঙ্ঘন করলে কোনো শাস্তির ব্যবস্থা নাই, কিন্তু সংবিধানের আইন লঙ্ঘন করলে কি শাস্তির ব্যবস্থা আছে? মানুষ মানব রচিত সংবিধান, এই সংবিধানকে আজকে দেখেন একটা বড় একটা দল মানুষের স্বার্থে পরিবর্তন করা দরকার, পরিবর্তনের রাজি হয় না, তারা ধরে রাখবে পুঁজিবাদী শাসন ব্যবস্থা, সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, নাস্তিকতা ধরে রাখবে এবং মানুষদেরকে বারবার কয়েকদিন আগে প্রাইমারি স্কুলে নাচের শিক্ষক দেওয়া হয়েছে, এটার প্রতিবাদ আমরা করছি। তার মানেটা কি? আপনি কি চান? নাচ শিখালে কি মানুষের পরিবর্তন হবে, চিন্তার পরিবর্তন হবে? তা তো হবে না। যেহেতু এই সংবিধান তারা ধরে রাখতে চায়, এই সংবিধানের মধ্য থেকেই চুরি, ডাকাতি, লুটপাট, খুন, খারাপি সব করা যার টাকা আছে এই সংবিধানের মধ্যে তার কোনো বিচার হবে না, বিচার হয়ও না। সুতরাং আমরা এমন বিচার সংবিধানকে আমরা পরিবর্তন করে সকল মানুষের সমান অধিকার হবে এরকম আমরা আইন দেখতে চাই, দেখতে চাই। আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আগামী দিনে আমরা বিশ্বাস করি যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেটার মধ্যে দাঁড়িপাল্লাকে বিজয় করার মধ্য দিয়ে আমরা সেই পরিবর্তন আনতে পারবো ইনশাল্লাহ। অনেক দিনের দীর্ঘদিনের পরীক্ষিত বাংলাদেশ জামাত ইসলামী যে সকল প্রার্থী দিয়েছে, সকল জায়গায় সমাজের কাছে, মানুষের কাছে আস্থাভাজন, বিশ্বাসী, শিক্ষিত লোকদেরকে চয়েস করা হয়েছে। সুতরাং আমরা বিশ্বাস করি আগামী দিনে আমরা যদি একসাথে থাকি, আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাল্লাহ। সকলকে সেই ভূমিকা পালন করার তৌফিক কামনা করে আমার কথা শেষ করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।